হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার ইউটিউব ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে সকালবেলা দেখো, শীতের সময়ে প্রচুর ঠান্ডার কারণে দেরি করে উঠেছি। তো প্রায় 9টা বাজে এখন। আর উঠে এই তো একটু ঘোরাঘুরি করছি। তো আজকে হচ্ছে আমার বাবুর ভিডিও বানিয়েছি, তো ওই ভিডিওতে তোমরা দেখো যে সকাল হলেই বাবু দোকানের বায়না ধরে, দোকান থেকে কিছু না কিছু নিয়ে আসে, তারপর ওটা খায়, তারপরে বাড়ির খাবার খায়। জেদি খুব তো, তার জন্য। তো চলো তোমরা আগের ভিডিওগুলোতে দেখো। তোমার কুরকুরাতে কি আছে? ওই কুরকুরার প্যাকেটে?
বেলুন আছে।
বেলুন আছে?
হ্যাঁ।
কটা বেলুন থাকে কুরকুরার প্যাকেটে?
আমার বেলুন। আমার বেলুন।
আর ওটা চানা কে খাবে?
আমি খাবো।
তুমি চানা খাবে? আর কুরকুরা কে খাবে?
আমি খাবো।
তুমি কুরকুরাও খাবে, তুমি চানাও খাবে। না, আমায় একটা দাও, আমায় দাও একটা। না, তুমি দুটা পাবে না, আমায় একটা দাও। আমায় একটা দাও, একটা তুমি, একটা আমি। কুরকুরা দিবা, দিদার সাথে খাবা? আমায় চানা দাও, আমি মুড়ি দিয়ে লাগিয়ে খাবো। প্যাকেট ছিঁড়ে দিলা, দেখি কুরকুরায় কি বেরাচ্ছে, দেখাও তো। এ কি আছে?
বেলুন।
কি কালারের বেলুন আছে?
হ্যাঁ?
কি কালার আছে বেলুনের?
এটা?
হ্যাঁ?
Yellow colour.
Pink colour.
Pink colour.
হ্যাঁ, ইয়েলো নয়, পিঙ্ক কালার। আর বেলুন আছে? দেখো তো প্যাকেটে আর কিছু আছে কিনা, দেখাও। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, আর বদমাশি করবা না খেয়ে। চানাটা আমাকে দাও, আমি মুড়ি দিয়ে লাগিয়ে নিয়ে আসছি। দাও, দাও, চানাটা আমাকে দাও। দাও, তুমি কুরকুরা খাও, আমি চানা খাচ্ছি, দাও। দাও, চানাটা দাও আমাকে। আমাকে একটু দিয়ে দাও। তুমি দুটোই খাবে, আমি খাবো না, আমি রাগ করে গেলাম, আমি কান্না করছি। দাও। Thank you. আমি কাঁদছি না, আমি তোমাকে বোকা বানিয়ে নিলাম চানা।
ইয়েলো কালার না।
কি কালার আছে?
এটা ইয়েলো কালার।
কি colour?
Yellow colour.
Pink colour.
Pink colour.
হ্যাঁ, তোমার কুরকুরার কালার হচ্ছে ইয়েলো কালার, আর ওটা হচ্ছে পিঙ্ক কালার। ওটা পিঙ্ক কালার। ওই তো তোমার বেলুনটা পিঙ্ক কালার আছে। ওই তো বেলুন পিঙ্ক কালার। খুলে দেখাও তো কত বড় বেলুন আছে।
খুলবে না।
খুলবে না?
না।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও, আর তোমায় ডিস্টার্ব করবো না আমি। ওই ওই, কি খাচ্ছ?
কি খাচ্ছ বলো, এদিক ঘুরে বলো। ভিডিও লক করছে, ভিডিও লক করছে, বলো।
আমি মুড়ি খাচ্ছি।
হ্যাঁ বলো।
চা খাবে তুমি? না, চা খেতে হয় না, বাবুদের চা খেতে হয় না।
আমি খাবো, খাবো।
দেখো বন্ধুরা, বাবুর জন্য ওর মামা কি নিয়ে আসলো দেখাও তো বাবু।
সকালে দিয়ে আসলে।
আর ওই প্লাস্টিকে কি আছে?
প্লাস্টিকে ফুলে আছে।
দেখাও, কে খাবে?
আমি।
তুমি খাবে?
হ্যাঁ।
আমি বের করে দিচ্ছি, হাত ধুয়ে নাও তারপরে। হ্যাঁ।
হাতে কি দেখাতে?
হে এভরিওয়ান, আমরা খাওয়া দাওয়া করে নিলাম দুপুরের খাবার। আর বাবুকে ঘুম দিচ্ছিলাম তো ঘুমাচ্ছিল না। বাবু বায়না ধরেছে বল খেলবে, তাই বল খেলতে আসলাম ছাদে। এই নাও, এই ছক্কা, এই যে ছক্কা, ছক্কা। এবার কিন্তু ছক্কা মারবা, ঠিক আছে? ওফ, ব্যাট নিয়ে মারো, ব্যাটে, ব্যাটে, ব্যাটে মারো, ব্যাটে ওখান থেকে মারো, ওখানে যাও, ওখানে যাও। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ব্যাট দিয়ে। ও, একবারও পারছো না।